কি নাম রে মিস্ত্রিটা?
কেন বাবু, ছেঁড়া মিস্ত্রি নাও।
ছেঁড়া মিস্ত্রি? ও বাবা গো, ও গো, তুমি কোথায় গেলে গো?
ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন, ভুলে যাবেন, কেউ গায়ে মাখবেন না।
কি ব্যাপার, ফোনে চার্জ হচ্ছে না? কি ব্যাপার, ফোনে চার্জ হচ্ছে না কেন? বিশু, এই বিশু, বিশু, এই শালা হারামচা চাকর চাকর নিয়ে পারি না। আরে বিশু, বিশু।
হ্যাঁ বাবু, হ্যাঁ বলুন।
দেখ তো ফোনে চার্জ দিচ্ছি, চার্জ দিচ্ছে না কেন? ইলেকট্রিক নেই নাকি?
কিন্তু বাবু ইলেকট্রিক তো আছে, কিন্তু আপনার বোর্ডটা খারাপ, কি হবে বলুন?
আচ্ছা তাহলে কি করা যায় বলতো বিশু? তোর জানাশোনা কোনো মিস্ত্রি আছে?
হ্যাঁ বাবু, আমাদের এলাকায় একটা ভালো মিস্ত্রি আছে।
আচ্ছা কি নাম রে মিস্ত্রিটা?
কেন বাবু, ছেঁড়া মিস্ত্রি নাও।
ছেঁড়া মিস্ত্রি? ঠিক আছে বিশু, তাহলে ফোনটা কর।
ঠিক আছে বাবু, আসছি।
কি হলো রে, ফোন করেছিস?
কিন্তু বাবু ছেঁড়া মিস্ত্রি তো আজকে আসবে না বলেছে।
কেন, কি হয়েছে?
ছেঁড়া মিস্ত্রি রাতে দেখতে পায় না।
ঠিক আছে তাহলে যা, কাল সকালে ফোন করবি।
ঠিক আছে বাবু, চললাম।
বিশু, এই বিশু, বিশু, এক কাপ চা নিয়ে আয় তো, দেখি চাটা খাই।
এই বিচু, মিস্ত্রিকে ফোন করেছিস?
হ্যাঁ বাবু করছি, ফোন করছি।
ঠিক আছে, এক্ষুনি কর।
ঠিক আছে। হ্যালো ছেড়াদা, আপনাকে জমিদার ফুটো সিং আপনাকে ডেকেছে, আপনি এক্ষুনি আসুন।
1 hour later.
প্রণাম জমিদার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো। আচ্ছা, তুমি ছেলে ছেঁড়া মিস্ত্রি?
আচ্ছা।
আচ্ছা, এখন ব্যাপারটা হলো, কালকের থেকে আমার ঘরে লাইন আছে, পাখা চলছে, টিভি চলছে, ওয়াশিং মেশিন চলছে, কিন্তু আমি ফোনে চার্জ দিচ্ছি, চার্জ নিচ্ছে না। কিসের প্রবলেম?
হুম, বুঝলাম জমিদার ভাই, খুব জটিল সমস্যা বুঝলেন।
আচ্ছা।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক ম্যানেজ করে নেবো, ঠিক আছে? আপনি সমস্যাটা বলবেন আর যা হোক তাড়াতাড়ি করবেন, কারণ
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমার তাড়া আছে বুঝলেন। আমাকে আবার লন্ডনে যেতে হবে, লন্ডন থেকে আবার আরবে যাবো।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
হুম, আরবে গিয়ে একটু গঙ্গাসাগরে চান করবো, চান করার পর আবার ব্যাক টু হোম, বুঝলেন।
আরো ব্যাপার, গঙ্গাসাগর কবে থেকে হলো?
এ বেশি বোঝে। নাম কি?
আমার নাম
থাক বাদ দে। এই চলুন জমিদার মশাই, চলুন।
হ্যাঁ চলুন।
এখন ব্যাপারটা হলো লাইট ফ্যান সব চলছে, দেখছেন তো, কিন্তু আমার ফোনে চার্জ দিচ্ছে না কেন? এই তারটার মধ্যে কোনো সমস্যা আছে, আপনি দেখুন, তাড়াতাড়ি করুন, ঠিক আছে? আর একটা কথা, আপনার চার্জ কত?
দেখুন জমিদার মশাই, এইভাবে তো চার্জ বলা যায় না, কাজ দেখবো, ব্যাপারটা বুঝবো, তারপর একটা রেট ঠিক করা যাবে। আপনি আপাতত 10-15 হাজার টাকা ধরে রাখুন। হুম, এই ফুটো মশাই, মোটামুটি যা কন্ডিশন দেখলাম বুঝলেন, খুব জটিল সমস্যা, খুবই জটিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি মোটামুটি যদি 50,000 টাকার মধ্যে দিলে ব্যাপারটা মেকআপ করা যেতে পারে।
কি বলছেন, 50,000 টাকা লাগবে?
হ্যাঁ, কমে গেল। আচ্ছা, 60,000 টাকা দেবেন। হুম,
আরে বাবা, 60,000 টাকা লাগবে?
দেখুন জমিদার মশাই, আমি যাতা মিস্ত্রি নই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন,
না না, আমার কথা শুনুন, আমার নামটা কি জানেন? ছেঁড়া মিস্ত্রি। হ্যাঁ, তো দেখুন, আপনি আর 5টা মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, 200-500 টাকার মধ্যে ব্যাপারটা মেকআপ হয়ে যাবে, বুঝলেন? আমি হচ্ছি ছেঁড়া মিস্ত্রি, মানে আপনার ঘরে যা ছেড়বো না কিন্তু, আপনার ঘরে যা কন্ডিশন খারাপ দেখছি, প্রচুর জটিল সমস্যা। 60,000 টাকাটা আচ্ছা ঠিক আছে, আপনি আপনার থাক আমার থাক 55 দেবেন, ঠিক আছে? হুম
ঠিক আছে, যত তাড়াতাড়ি পারবেন করুন।
হুম।
চার শালা, আমি তো কিছুই জানি না, টাকার লোভে চলে এলাম, কী হবে এবার? ধুর বাংলা, যা হয় হবে দেখে নেবো।
যাবি যেদিন শ্মশান বাঁশের দোলায় ছড়ি।
শ্মশান হবে শেষে বিছানা, খাঁচা পরে রবে পাখি।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই তো জীবন, হিংসা বিবাদ লোভ
গাঁড় মারিয়েছে রে, এবারে আমার ক্ষতিপূরণ দিতে হবে। এই বাঁড়ার চাকরটা কোন মিস্ত্রিকে ডেকে আনলো, সেই মিস্ত্রি পটল তুলে দিল।
ও বাবা গো, ও গো, তুমি কোথায় গেলে গো? ও তুমি কোথায় গেলে গো?
দাঁড়াও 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 দাঁড়াও
আমাদের কি হবে? তুমি কোথায় গেলে গো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুমি?